হ্যালো, কী অবস্থা, কেমন আছেন সবাই? চলেন আজকে ভোলা মাছ বাজারের কিছু দৃশ্য আপনাদেরকে দেখায় নিয়ে আসি, আর মাছের দাম কীরকম সেটাও দেখায় নিয়ে আসি। কত করে পোয়া? চারশো, তিনশো, তিনশো, চারশো। দাঁড়ান দেখতেছি। ইলিশ তো গ্রেড সাইজ দেওয়া যায় না? কতটুকু এগুলা ওজন?
ওই দুইটা আছে এক কেজি সাতশো গ্রাম, আর এটা আছে এক কেজি।
এক কেজি সাতশো,
এটা আছে এক কেজি, আর এই দুইটা আছে এক কেজি সাতশো।
সাতশো করে। আচ্ছা, এক কেজিরটা কত করে এটা?
এক কেজিটা তিন হাজার টাকা কেজি।
তিন হাজার। তো নদীর না সমুদ্রের কোনটা? নদীতে তো সব দিয়ে পিচি পিচি মাছ পায়, বুঝছেন? আজকে ইয়াতে গেলাম, এই যে এই সাইজ, এই যে এগুলা, হ্যাঁ বড় নাই, এই জন্য বললাম এক কেজি সাইজ তিন হাজার,
বড় মাছ নাই, বড় মাছ। আর এই দুইটা পঁচিশশো করে নিতে
পঁচিশশো, সাতশো গ্রাম,
সাতশো গ্রাম না, সাতশো।
আটশো, সাড়ে আটশো গ্রাম, পঁচিশশো টাকা। ওকে, দেখি ঘুরে আসি একটু। এটা কি আইর না?
আর
এটা কি নদীর? কত করে এটা?
কোনটা নেবেন?
এই সাইজ এটা কত করে?
এসে চাইলে এগারোশো, এটা এক হাজার টাকা হবে। আর এটা পনেরোশো তেরোশো নিতে পারবেন একদম।
এটা হচ্ছে এক হাজার আর এটা হচ্ছে তেরোশো ফাইনাল যেটা।
এগারোশো তাজা মাছ আর জিবা মাছ লম্বা মাছ।
ঠিক আছে, দেই আমি আর একটু দেখে আসি। বাবুরে, এটা কি মাছ? আইর।
এটা আইল মাছ, এটা কোরাল মাছ, কোরাল মাছ,
এগুলা কি সব কি এগুলা কি সব নদীর? হ্যাঁ, একটু ভিডিও করি ভাই। আইর নদী। এটা কত করে কেজি? এটা
এটা কেজি পনেরোশো টাকা করে যাবে।
এটি সাইজ হবে কতটুকু? মানে তিন কেজি হবে, পনেরোশো করে। আর চিংড়ি
এটা আঠারোশো করে রাখা যাবে।
আঠারোশো। এগুলো তো মোটামুটি কত, তিনশো চারশো গ্রাম না ওজন? আর এটা হচ্ছে কি কোরাল? কোরালটা কত?
কোরাল এটা পনেরোশো টাকা করে রাখা যাবে।
পনেরোশো হচ্ছে কেজি।